জীবনে আকর্ষিক কোনো ধাক্কা চড়ছে প্রচণ্ড কষ্ট পেয়েছে চুপ করে যা চুপ মানে একদম চুপ ধর্মারা বলেছেন সেই রকম চোখ কয়েকটা দিন এক সপ্তাহ পনেরো দিন এক মাস একদম চুপ যান মনে করুন আপনি এই জগতে নন এই জগতে আপনার কেউ নাই নিজের মাঝে গুটিয়ে যান কে কি বলল কে কি করল সব কিছু থেকে সরে যান ঘরে ট্যাঘাত পড়ার আশঙ্কা করলে মানুষ যেমন নীরব হয়ে যান ঠিক তেমনটি নীরব হয়ে যান সেই সময়টাই কাউকে নিজের দুঃখ কষ্টগুলো বলতে যাবেন কারোর থেকে সান্ত্বনা পেতে যাবেন না সম্ভব হলে মুখখানাও দুঃখী দুঃখী রাখবেন নির্দিষ্ট সেই সময়টার পর দেখবেন কদিন আগে যা আপনার কাছে মনে হচ্ছে হয়েছিল অসম্ভব কষ্টের অসহনীয় যন্ত্রণার সেটাই এখন হালকা হয়ে গেছে বাস্তবতা তো কঠিনই এমন দর্শন ছেড়ে দেখবেন দীপ্তি ভালো থাকা যায় এই যে থমারা বলল এর নাম নির্লিপ্ততা এ নির্লিপ্ততার সাথে যদি যোগ হয় একটা যায় না মাছ যন্ত্রণা কাতর চোখের দুফুট অশ্রু আর কিছু কিছুক্ষণ তবে এর নাম সবর সবুরের শুরুর কষ্টটা হয় প্রচণ্ড রকমের তীব্র এর তীব্র কষ্ট সবাই শুইতে পারে না কেবলমাত্র তারাই পারে যারা আল্লাহ মুখে দেখুন না স্বয়ং আল্লাহ বলেছেন তোমরা সবুর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও এটা বেশ বড় বিষয় তবে খোদাবিরুদের জন্য কঠিন নয় ক্ষুদাবিরু তারা যারা বিশ্বাস করেছে তাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে এবং তার দিকেই তাদের ফিরতে হবে তাই এই তীব্র কষ্টের প্রতিদানটা হয় বড়ই মিষ্ট সবরকারীদের স্থায়ী আবাস জান্নাত যে জান্নাতে যাওয়ার পর আর কখনোই সবরের মতো বিষয় আসবে না